আবার ক্লাচ করেছে সুমন। আস্তে আস্তে।
মেরিদা হেলমেটটা খুলো।
হেলমেট খুলবো না, মাথা বেশি গরম।
তো এটা লাস্ট লেয়ার তো, এটা এমার্জেন্সি লেয়ার যাকে বলে, এমার্জেন্সি লেয়ার।
হুম হুম হুম।
বন্ধুরা আজকে একটা এত সুন্দর জায়গাতে এসেছি, মানে বলার বাইরে। এই সামনে পুকুর আর এদিকে পুরো বাঁশ বন, আর সবাই মিলে চলে এসেছি, সব ছিপ নিয়ে মাছ ধরবো আজকে। আর সামনে দেখছি কি করছে ওটা, দেখি তো। তাল, এ তাল কি খাওয়া যাবে? এ তাল কি খাওয়া যাবে?
না রান্না করবো নাকি তাই?
রান্না করা হলেই হলো।
এটা
না দেখি অনেক বড় হয়ে গেছে না, দেখে দিই, কাটো তো, কাটো তো, দেখি তো।
এই নষ্ট করবো না।
এই হবে হবে হবে,
কাটতে পারছে না।
হ্যাঁ, কাটতে পারছে না।
শ্বাস আছে, শ্বাস আছে, হালকা করে কাটতে হবে, দেবে দেবে,
আমাকে দাও, আমাকে দাও।
দাদা
দাদা কেটে দেবে, দেখো।
দাদাকে দিয়েছি।
আমরা কি জানবো, তোমরা ভালো জানবো।
হ্যাঁ এমনি করে কাটতে হয়।
হাতের কথা কিছুই নাই।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ ওপর তালে বড়া করবি আজকে।
না না, এটা তো তালে বড় হবে না, এটা
তালের বড়া, তাল তো পাকলোই তো না।
ও হবে না,
তালে বড় হবে না, তালে বড় হবে না এগুলোতে।
অভিষেক আগের ভিডিওতে মনোব্রত করেছিল, তাই এই ভিডিওতে খানিক একটু ফানি করছে।
একটু কথা বলছে,
অমনি করিস না।
খাওয়া যাবে, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে ই হবে।
ক্যামেরা রেখে দিচ্ছে এখন। ঠিক আছে,
হ্যাঁ,
কোনটাতে?
বল কেমন?
আবার কষ্ট হচ্ছে বল।
দারুণ খেতে,
আমি তো শেষ করে দিলাম খেয়ে।
তুই তো আগে খাবি।
সলিড।
ওই যে গেল এক্ষুনি।
সলিড। ম্যাডিদা খেয়ে দেখবা নাকি?
একটু কচি হলে ভালো হতো, আর কিছু না, মিষ্টি কম।
হ্যাঁ, এটা খেয়ে দেখো।
আমি খাবো না।
মেয়েটা কি বানাবো আজকে? কি বানাবো কি?
সব বলছিল এই যে মটন Biryani সব বলছিল, তো ওই তো আছে বানানো
আর মটন Biryani হবে আজকে? তো শুনকে দাও।
কি হলো গো, এটা বৃষ্টি পড়তে লাগলো তো, কি করবো?
বাবারে,
ভিজে যাবো, ভিজে যাবো,
নিচে গেলাম তো আজকে কি হয়ে গেল ভাই, দেখ ভিডিও করতে এসে।
বাপরে বৃষ্টি পড়ছে।
পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো,
চলো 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 চলো, পালে চলো, পালে চলো।
চল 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 চল
ঝুলা টুলা লাও, ঝুলা নিতে হবে তো, ঝুলা নিবো, একটু ভিজে যাবে, আসনটা ভিজে যাবে, এটা ভিজে যাবে।
চল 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 চল, ওই ঝুলাটা লে, কাঠের ঝুলাটা লে, এদিকে চল।
বাপরে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো ভাই, রাস্তা খারাপ। ছি ছি ছি। অবশেষে এই জায়গাটাতে আমরা স্টে করলাম। এই জায়গাটা একটু জল পড়ছে কম, ওই জায়গাটা বেশি ভালো হয়ে গেল মনে হচ্ছে।
আজকে
গাড়ি চাবি আছে তো চলে।
কি অবস্থা, বিরাট বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে তা ঘন একবারে গো।
বিরাট বৃষ্টি, বিরাট
কখনই বা রান্না করবো, কখনই বা মাছ ধরবো।
ওয়েদার বেশি ভালো হয়ে গেল।
আর 12টা তো বাজছে।
তাই তো
মেরিদা হেলমেটটা খুলো,
হেলমেট খুলবো না, মাথা বেশি গরম।
বিরাট বৃষ্টি পড়তে লাগলো, বিরাট।
বৃষ্টিটা কমুক, বৃষ্টিটা কমুক। উপদা চলো, বাড়িতে চলো, এখানে ভিজে যাবো বুঝলা।
ভিজে গেলাম গিয়েছি, হ্যাঁ তখন কি হবে?
ভিজে গেলাম, ভিজে গেলাম। আজকে ভাবতে পারিনি এত বৃষ্টি হবে গো। উপদা কম কম মেঘ লেগে আছে, পুরো ঘন মেঘ লেগে আছে করে। রাস্তা যা খারাপ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
আজকে আমি বলেছিলাম বৃষ্টি হবে, ঠিক আছে, তার জন্য একজন রাগও করেছে। যাই হোক, কিছু করার নাই, করেছে একজন রাগ।
কে রাগ করেছে? ও বন্ধুরা অবশ্যই বৃষ্টিটা একটু কমলো, তাও বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টি পড়ছে। আমি পুরো গামছা ছাতা নিয়ে আছি, পুরো একবারে ভিজে যাবো বলে। পুরো এই গাছে আম, ছোট ছোট আম সব। যা
যাই হোক বন্ধুরা, মোটামুটি প্রায় 5 মিনিট হয়ে গেল বৃষ্টিটা ছেড়েছে, চারিদিক পুরো ভিজে গিয়েছে, আমরাও ভিজে গিয়েছি। যাই হোক, আমরা এখন একটা এখানে কাঠের গদি পেয়েছি, গাছ কাটা, তো এখানে এখন পেঁয়াজ কাটবো। আজকে আমাদের কাঠ, তারপরে উনুন যেটা ওখানে বানিয়েছিলাম আপনাদের দেখানো হয়নি, পুরোটাই সব ভিজে গিয়েছে। তাই আজকে ভাবছি গ্যাসে করবো। তাই একটা দাদা গিয়েছে গ্যাস আনতে, মানে ওভেন আনতে। তাই কিছু করার নেই, আজকে এত বৃষ্টি পড়লো আমাদের, মানে কিছু বলতেই পারবো না। এখন আমাদের কিচ্ছু হয়নি, প্রায় 2টো বেজে গিয়েছে। এখন পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কাটার পর আপনাদেরকে পুরোটা দেখাবো, আপনারা দেখুন। এই
কি দিচ্ছ এটা?
চার দিছি, সব মিক্স আছে,
এটা সব মিক্স আছে,
কি কি আছে চারের মধ্যে?
সব মিক্স আছে।
সব মশলা মিক্স আছে।
সব মিক্স আছে।
অত বড়
আচ্ছা আচ্ছা,
এটা কাতলা, রুই, মৃগেল,
কি ভেবে এলাম আজকে বলতো, আর কি হয়ে গেল আমাদের সাথে আজকে।
সত্যি তাই, সত্যি তাই।
হ্যাঁ, ভাবলাম ওয়েদার এত সুন্দর, এইদিকে আমরা Biryani বানাবো, তোরা মাছ ফাছ ধরবি, সব একদম মানে বৃষ্টিতে একদম ইয়ে করে দিল একদম।
বেকার।
কি এখানে আবার সৌরভ দা আবার কি মজা করে এখন এসে তাল কাটছে
দেখে দেখে কি করেছে দেখ, আমরা যে তালগুলো খেলাম এখনো খাচ্ছে, ওই দেখ
এতক্ষণে।
ওয়েদারটা সুন্দর আছে, কিন্তু জলটা একটু আগে হতে হতো।
আগে হতে হতো না। যাই হোক, আমি এখানে প্রায় পেঁয়াজ কেটে নিয়েছি। হ্যাঁ, এত সুন্দর করে সাজিয়েছি দেখুন।
পেঁয়াজ কাটা কমপ্লিট, খুব সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, এরপর আলুগুলো কাটবো, কয়েকটা আলু রুমন কেটেছে। এত ভিজে গেছে যে জামাই পড়েনি, গামছা পরে ভিজে গেছে।
এত গাছ একটু দূরে করো।
না না, বেশি দূরে করলে হবে না, কি খাল আছে।
সুমন এখান থেকে চার দিচ্ছে মেয়েটিকে, আর মেয়েটিতে চার করছে।
প্রথমে কি চার্জ দিলা? ওই মাখাটানো নাকি?
আছে হুঁতো
প্রথমে ওটা দিল তো যেটা মাখালাম।
রুই ডাস্ট, রুই স্পেশাল, ভাতের সঙ্গে মাখানো এটা।
ও
হালকা, হ্যাঁ, কাছে কাছে করে করবে ওটা, তাহলে যে পুঁটি পুঁটি থাকে তো ওটা তো খেতে খেতে লাগবে। হ্যাঁ, চার।
চল, বাপরে, চার দিয়ে কমপ্লিট নাকি তাহলে? বন্ধুরা, এখানে আমরা গ্যাসের ওভেন ব্যবস্থা করেছি, আর এখানে আমাদের পেঁয়াজ তো আলু ভাজছি, আর পেঁয়াজ এখানে কাটবো ছোটো ছোটো করে। সবার প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। ভিজে গেছি পুরো, চুল টুল একদম অবস্থা খুব খারাপ।
না সেটা তাড়াতাড়ি হবে, কারণ ওভেনে আজকে গ্যাসে হচ্ছে আমাদের।
ওখানে হ্যাঁ।
আজকে বৃষ্টি পড়ে গেছে বলে আমাদের কাঠ সব ভিজে গেছে,
আর কি করে আমি বসে যাইনি, কাঠগুলোকে পেতেছি তলে, তারপরে উপরে এটা দিয়েছি।
না তো ভিজে যাবে সব।
হ্যাঁ বন্ধুরা, আমাদের দেখুন এখানে আলুগুলো, বিরিয়ানির আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর তুলে নিচ্ছি। আজকে টোটালি আজকে ম্যাডিদার রিকোয়েস্টে বিরিয়ানিটা বানাচ্ছি। এত বৃষ্টির পরেও আজকে Biryani বানাচ্ছি, কিছু করার নেই, বৃষ্টি না হলে খুব সুন্দরভাবে কাঠের আগুনে বানাতাম।
কিন্তু যে দাদাগুলো মানে এখানে বলেছে আসতে, সেই দাদাগুলো এত সুন্দরভাবে ব্যবস্থা করে দিল, ওভেন ব্যবস্থা, গ্যাস ব্যবস্থা করলো, এত সুন্দরভাবে ব্যবস্থা করে দিল, আমরা মানে ধন্য, বহুত ধন্য।
ওভেন ব্যবস্থা করলো, গ্যাস ব্যবস্থা করলো। হুম হুম
এত বৃষ্টি হওয়ার পর মানে অনেক খিচিমিচি লাগছিল আমাদেরকে, কি করবো ভেবেছিলাম না।
যাই হোক, আলু হয়ে গেল, এরপর পেঁয়াজ ভাজবো।
এবার পেঁয়াজ। আজকে টোটালি কতজনের Biryani হচ্ছে?
হয়েছিল তো কথা মোটামুটি প্রায় 8 জনের মতন, 11 জন হয়ে গেছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ ও হয়ে যাবে, টেনশন নেই, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে আরামসে। সুমন, আমাদের এখানে মশলা কষানো হয়ে গেছে বুঝলি তো, ভালোভাবে হেভি করে মশলা কষিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে।
বলো। খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ।
আর এরপর এখানে আমি চিকেন ধুয়ে রেখেছি মোটামুটি প্রায় 1.5 কেজি মতন। এরপর চিকেনগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমরা এখানে চিকেন বানাচ্ছি, আর ওইদিকে সুমন মাছ ধরছে ওই দূরে, আর ওইদিকে বিবেকদা আছে ডান দিকে।
হ্যাঁ ওই দূরে। হ্যাঁ
বিবেকদাকে
বাঁশ বাগানে বসে রান্না করতে কেমন লাগছে আর গ্যাসে বলো আজকে?
আমার মনে হয় গ্যাসের থেকে আমার কাঠের আগুনে বেশি ভালো লাগে, যেহেতু অভ্যস্ত কাঠের আগুনে।
হ্যাঁ তাও বটে। হ্যাঁ
হ্যাঁ, আর ভালোই লাগছে
না এটাই মনে হয় প্রথমবার যে গ্যাসে রান্না করছি আমরা ব্লগে, প্রথমবার।
গ্যাসে। হ্যাঁ হ্যাঁ, ব্লগে গ্যাসে রান্না করছি প্রথম। ঠিক
কি হিট প্রথমবার? কি মাছ? 8 হয়ে গেছে। রুই রুই রুই, আস্তে আস্তে আস্তে, আমার বোন লেগে গেছে সে।
ছেড়ে দে তুই, গামছাটা ছেড়ে দে, গামছা গামছাটা দে, গামছাটা দে, গামছাটা দে।
ও সাইজটা দেখাও, সাইজটা দেখাও একবার।
কি এটা
দারুণ। সুমনদা কেমন খুশি লাগছে বলো?
চরম চরম, যা যা যা,
এটা তিন চারটে টোপ ফেলে নাকি তারপরে? দেখে সাইজটা দেখাও, সাইজটা দেখাও বন্ধুদেরকে দেখাই একটু। লাগবে লাগবে, বলতে আছে।
হাতটা সরাই।
দারুণ।
দারুণ।
ও
দেখ, তুই এদিকে মাছ তোলার ভিডিও করতে গেছিলিস, আর এদিকে আমার চিকেনও কমপ্লিট।
বলছি চিকেনে কি Biryani মশলা দিয়েছো?
না, Biryani মশলা দিইনি।
তাহলে যা দেবা ওখানে তো একবারে পরে।
হ্যাঁ, যা দেবো একদম ইয়েতে দেবো।
ঠিক আছে তাহলে,
এবার চিকেনটা নামাবো, তারপর রাইসটা সেদ্ধ করা বসাবো।
ঠিক আছে।
বন্ধুরা দেখুন, এখানে আমরা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কয়েকটা গোটা গরম মশলা, জায়ফল, জায়ত্রী, সব রকম আর কি বিরিয়ানির গোটা মশলাটা দিয়ে দিলাম। জল কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। তারপর জলের মধ্যে আমরা এখন দেব লবণ। লবণ যেটা আর কি টেস্ট হবে না লবণ ছাড়া, তো লবণটা দিয়ে দিচ্ছি।
1 2 3 4 5 6 7 দিলাম ছোট চামচের। আর এখন ঘিটা দেবো না, ঘিটা সবার লাস্টে দেবো, ঠিক আছে? আর
আচ্ছা, ঘি প্যাকেটে কেন?
বিবেকদা দিয়েছে ঘিটা, তো প্যাকেটে দিয়েছে, বলছে দোকানে ভালো ঘি।
ও ঠিক আছে।
আমি ঠিক আছে তাই থাক। চাল দিয়ে দিলাম। রাইস সেদ্ধ হয়নি এখনো, আর এদিকে এত মেঘ চলে এসছে।
আবার মেঘ চলে এসছে আবার।
প্রথমে একবার ভিজলাম, তারপরে আবার মনে হচ্ছে ভিজতে হবে। বিভাগী গ্যাসটা আছে, এখনো রাইস কিন্তু সেদ্ধ হয়নি, এখনো 5-6 মিনিট লাগবে।
হোক হোক,
আবার যদি বৃষ্টি পড়তে লাগলো তাহলে কিচ্ছু করার নাই।
বৃষ্টি হবে, বৃষ্টি পড়তে লাগলো কি বৃষ্টি হবে, মেঘ করেছে দেখতে পেছো না, হাওয়া দিচ্ছে।
বিরাট মেঘ করেছে তো। রাইস সেদ্ধ হয়ে গেছে, এরপর রাইস নামিয়ে নিচ্ছি। একটু ওইদিকে সরে নামাতে হবে, যেহেতু এখানে ইয়ে জলদি।
হ্যাঁ, মাঠটা ঝরাতে হবে এখানে।
হ্যাঁ এখানে এখানে ঝরাচ্ছি। এরপর আজকে সানাসি আনেনি, একটু অসুবিধা হচ্ছে। চিকেনটা দিয়ে দিলাম, একটা লেয়ারেই করবো।
অন্ধকার হয়ে গেল, দিন কিছু দেখতে পাচ্ছি না ঠিকঠাক না,
কি করবো বল, আজকে দিনটা এরকম হয়ে গেল।
এত ওয়েদার খারাপ হয়ে গেল বুঝতে পারিনি সত্যি। তো এটা লাস্ট লেয়ার তো, একটা লেয়ার ঠিক আছে।
হুম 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 একটা লেয়ার করলাম তো।
হ্যাঁ, এটা এমার্জেন্সি লেয়ার যাকে বলে, এমার্জেন্সি লেয়ার। ঠিক আছে,
এই কত গ্রামের আবার 50-60 গ্রাম হবে মাত্র।
50 গ্রাম মাত্র, একটু বেশি লাগতো না?
তুই কি ওদের মতন পেয়েছিস নাকি যে বেশি করে কি দেবো?
হ্যাঁ, এই তো সব শুনছি, সব চারিদিকে ব্লগাররা করছে এখন, এক গাদা করে ঘি ঢেলে দিচ্ছে, দিয়ে মানুষের শরীর খারাপ হচ্ছে।
না না, যতটুকু লাগবে ততটুকু তো দিতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, ওরা দেখাবার জন্য এত করে ঢালা উচিত নয়।
হুম
100 গ্রাম 200 গ্রাম করে ঢেলে দিচ্ছে, 500 করে ঢেলে দিচ্ছে, 500 1 কেজি করে ঘি ঢেলে দিচ্ছে।
500 1 কেজি
কিন্তু খেয়ে যখন মানুষ বাড়ি যাচ্ছে তখন বাস, মানুষ তখন বুঝতে পারছে কী অবস্থা আমার।
যা
এটা আবার কি টেকনিক?
ছেড়ে দাও। আচ্ছা
দাদা দাদা কোনটা কোনটা হয়তো হয়ে গেছে, এমনি করে ধরায়।
না, আমি যখন হাত নিয়ে গেছিলাম তখন দিও না, হাত পুড়ে যাবে।
একবার লো স্টিম থাকবে দা, একবার লো স্টিম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
Biryani স্টিম করার জন্য দিয়ে দিলাম। কটা বাজছে?
দেখে নাও টাইমটা, দেখে নাও, 3টে।
3:43, মোটামুটি 15 মিনিট।
ঠিক আছে।
আবার ক্লাচ করেছে সুমন। আস্তে আস্তে। কি মাছ? রুই। দারুণ হেভি রুই। হ্যাঁ ওই মাপেরই সেম।
ওই মা পেরি লাই এসএম।
এই মাপের মালই বেশি আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশ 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 বেশ। সেম মাপের রুই, মোটামুটি প্রায় 500 550 হবে। Biryani হয়ে গেছে, একবার বৃষ্টিও পড়ে গেল। যাই হোক, আমাদের আজকে খুব অসুবিধা হলো। Biryani স্টিম হয়ে গেছে, এরপর বিরিয়ানিটা কাটছি। বসে খাওয়া যাবে না আজকে, সবাইকে হাতে হাতে গিয়ে দিয়ে দেবো।
আর এমনিতে মাছ ধরছে সবাই, হ্যাঁ ঠিক আছে, সিদ্ধ হয়েছে খুব সুন্দর।
সবাই ব্যস্ত রে। দারুণ খেতে হয়েছে। না, আমি দেখলাম কেটে যায়।
ও দারুণ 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 সেন্ট, দারুণ লাগছে ঝরঝরে। এত এত খিচেমিচির মধ্যে এত সুন্দর Biryani, সেটা হচ্ছে অপুদায় পারবে এক নম্বর Biryani স্পেশালিস্ট। এত খিচিমিচির মধ্যে এত সুন্দর Biryani করা মানে অসম্ভব, সত্যি তাই। কেমন লাগছে Biryani খেতে?
খুব সুন্দর, অনেক দেরি হলো, জল পড়ছিল।
তোমরা তো দেরিতে এলে, অনেক অনেক দেরি হলো। আর তোমাকে দাদা?
খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে।
খুব সুন্দর।
আমার প্রায় খাওয়ার শেষের দিকে হয়েছে।
হ্যাঁ, শেষের দিকে প্রায়।
খুব সুন্দর রান্না একদম।
ওইদিকে অলরেডি সবাই খাচ্ছে Biryani.
আজকে মেন হচ্ছে বৃষ্টির জন্য আমাদের ঠিকঠাক ভাবে বসে খাওয়া হলো না।
হুম হুম হুম।
হ্যাঁ, তাই সবাইকে হাতে হাতে দিয়ে দিলাম আজকে।
এটা তুমি কি কাটছো? আপেল পেঁয়াজ?
এটা আপেল পেঁয়াজ, এই যে আপেল পেঁয়াজ সাইজটা দেখ, আপেল পেঁয়াজের।
ও দারুণ তো, দারুণ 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 সাইজ, একটাতে কাফি।
রুমন কেমন লাগছে?
দুর্দান্ত। পেঁয়াজের ঝাঁঝ দুর্দান্ত লাগছে খেতে, দারুণ। সলিড
হেভি লাগছে বল,
সুপার সুপার, সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর খেলাম আমরা, খুব সুন্দর।
কেমন লাগছে? যাই হোক, আজকে বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে রান্না করলাম, তাহলেও আমাদের রান্না খুব সুন্দর হয়েছে, সবাই খেয়ে বললো। আর এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে বর্ষাকাল, বর্ষাকালে একটু মানে ভিডিও বানাতে অসুবিধা হবে, কিন্তু আমরা বানাবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
মাছ গো, অনেক বড় মাছ, বাপরে টান। তোর ডানা ফাড়া তো বেঁকে গেছে গো। টানো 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 টানো, গুটাও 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 গুটাও। বড় মাছ, অনেক বড় মাছ। হ্যালো, ছি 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 গো,
বুঝবুঝি তো দেখ কত কিছু।
বাপরে বুঝ বুঝি কাটছে তা। বড় মাছ ছিল বুঝলা, অনেক বড় মাছ ছিল।